আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। borboti তোমরা অনেকভাবে খেয়েছো রান্না করে, এইভাবে একবার borbotirpokora বানিয়ে দেখো। আশা করছি তোমাদের পছন্দ হবে এবং তোমাদের পরিবারের সকলেরও খুবই ভালো লাগবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow.
Thank you.
চুলাতে আমি পানি ফুটতে দিয়েছি, তাতে বরবটির ধারগুলো কেটে নিয়ে, দুই ধার কেটে নিয়ে আমি ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। পানিটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি যাতে বরবটিগুলো ডুবে থাকে। দিয়ে ঢেকে লবণ দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। এদিকে বেসন নিয়েছি আমি দুশো গ্রাম, তাতে এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এখানে ভাজা ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ব্যবহার করেছি। হাফ চামচ আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফের হাফ চামচের হাফ আমি খাবার সোডা ব্যবহার করছি, এক চামচ কালো জিরে আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে পানি দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি গুলে নিচ্ছি। এই মিশ্রণটি বেশি পাতলা হবে না, তেমন বুঝে তোমরা অল্প অল্প করে পানি দিয়ে গুলে নাও। আমি অল্প অল্প করে ভালো করে গুলে নিচ্ছি এবং ভালো করে এই মিশ্রণটি ফাটতে হবে। আমি পাঁচ মিনিট ভালো করে ফাটিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে স্মুথ হয়ে গেলে রেখে দিতে হবে। এরপর borboti সেদ্ধ করে পানি ঝরিয়ে নিতে হবে। নিয়ে একটা একটা করে borboti এইভাবে এইভাবে জড়িয়ে জড়িয়ে পাক দিয়ে দিয়ে এইভাবে আমি রেখে দেব। তোমরা তোমাদের মতো করে জড়িয়ে নিও। নিয়ে এইভাবে জড়িয়ে জড়িয়ে তোমরা পাক দিয়ে নিও, গুটিয়ে নিও। এইভাবে আমি সমস্ত বরবটিগুলো গুটিয়ে নেব। আমার recipe তোমাদের যদি এই পর্যন্ত পছন্দ হয় একটা লাইক করে দিও। এরপর কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা যে কোনো তেল দিতে পারো। দিয়ে ভালো করে গরম করে মিডিয়াম আঁচ করে দিয়ে একটা একটা করে আমি বেসনে এইভাবে ডুবিয়ে নিয়ে আমি তেলে দিয়ে দিচ্ছি।
মিডিয়াম আছে আঁচটা রাখতে হবে। এইভাবে আমি একটা একটা করে বেসনে ডুবিয়ে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ এইভাবে উল্টে দিচ্ছি। এইভাবে সব দু পিঠ আমি লাল করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। পরবর্তী recipe তোমরা কী পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। উল্টে পাল্টে আমি ভেজে লাল করে তুলে নিচ্ছি। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তোমরা চাইলে বেশি করে একবারে তেল দিয়ে দিতে পারো, নাহলে আমার মতো অল্প অল্প করে দিয়ে ভাজতে পারো। এইভাবে তোমরা সমস্ত বরবটিগুলো দিয়ে ভালো করে দু পিঠ লাল করে ভেজে তুলে নিও। এরপর তোমরা গরম গরম ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারো, আর এমনি চায়ের সাথেও তোমরা পরিবেশন করতে পারো। এই রেসিপিটি খুবই দারুণ হয় খেতে, তোমরা একবার অবশ্যই ট্রাই করো। আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।